আমি না কারো প্রতি কেন জানি কোনো অভিযোগ করতে পারি না, আঙুল তুলে বলতে পারি না তোমার এই আচরণে আমি ভীষণ কষ্ট পাচ্ছি। এটাও বলতে পারি না আমার সাথে অমনভাবে কথা বলো না, যার কারণে অনিচ্ছায় আপনা আপনি চোখের জল চলে আসে। আমি আসলে শক্ত হতে পারি না কাছের মানুষদের উপর, কেমন যেন কাদামাটির মতো নরমই থেকে যাই। অথচ উচিত ছিল কঠোর হওয়ার, জবাব দেওয়ার দরকার ছিল কঠোরভাবে, যাতে তারা দ্বিতীয়বার আঘাতের কথা মাথায় আনতেও ভেবে নেয়। কিন্তু আফসোস, পারি না। ওই যে কাদামাটি বললাম নিজেকে, যার কারণে বুঝেও সোজা হয়ে দাঁড়াতে পারি না, ভেঙে আমাকে পড়তেই হয়। তবে হ্যাঁ, সবচেয়ে যেটা পারি সেটা হলো সবটা সহ্য করে নিজেকে কষ্ট দেওয়া, সাথে চোখের জলের ফোয়ারা, যাদের খুব সাবধানে বিধাতা আমায় আড়াল করার ক্ষমতা দিয়েছেন, যার কারণে সামনে থাকা মানুষটা টেরও পায় না তার সামান্য শব্দের একটু উচ্চতায় সামনের মানুষটা কেঁদে গেছে কতটা নীরবতায়।